ঘরে যদি সামান্য বেসন থাকে তাহলে মাসের পর মাস কিন্তু এই চানাচুরটা সংরক্ষণ করে খেতে পারেন। নিজের হাতে বানিয়ে কুড়মুড়ে চানাচুর খেতে কতই না ভালো লাগে। একবার যদি এই চানাচুর বানিয়ে নেন, বারবার কিন্তু বাইরের দোকান থেকে আর কেনা লাগবে না, শুধু ঘরেই বানিয়ে নিলেই হবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে বেসন, দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণে ময়দা। ছোট কাপ দিয়ে মেপে কিন্তু আমি এক কাপ ময়দা দিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। সামান্য দিয়ে দিলাম বেকিং সোডা, দিয়ে দিচ্ছি সামান্য অরেঞ্জ কালার ফুড, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়ার পরে এক কাপ পরিমাণে আমি পানি নিয়েছি। পানিটা কিন্তু অল্প অল্প করে অ্যাড করে নিতে হবে, একবার পানিটা দিতে যাবেন না। আমি যেভাবে ডোটা বানিয়ে নিচ্ছি সেম ভাবে বানিয়ে নেবেন। আর ডোটা কিন্তু আমি শক্ত করে একটু মাখিয়ে নিয়েছি। এখানে আমি অ্যাঙ্কর ডাল বা ডাবরি ডাল যেটাই বলেন, আমি কিন্তু ভিজিয়ে রাখার পরে ডালটা একটু কালার ফুড মিশিয়ে নিয়েছি। এখন আমি ডোটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটার সাইজটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। খুব সহজে যে কেউ কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এইভাবে ঝুরি ভাজা বানিয়ে যদি একবার বাসায় নেন, যে খাবে সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এরা বুঝতেই পারবে না যে এটা বাইরের দোকান থেকে কেনা না আপনি বাড়িতেই বানিয়েছেন। সবগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি তেলে ভেজে নিব। চুলাতে আমি আগে থেকে একটু তেলটা হিট করে নিয়েছি। এখন আমি সবগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। আর যেটা গায়ে গায়ে লেগেছিল এটা কিন্তু তেলে ছেড়ে দেওয়ার পরে সবগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে সবগুলো কিন্তু ভেজে নিচ্ছি। সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখনই সোনালী কালার হয়ে আসছে তখনই কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। চুলা থেকে উঠানোর পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা কুড়মুড়ে হয়েছে। এখন আমি সেই ভিজিয়ে রাখা ডালগুলো এখন ভেজে নিব তেলের মধ্যে দিয়ে, কারণ এটার সঙ্গে কিন্তু ডাল বাদাম একটু মিক্স করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আবার আমি এখানে নিয়ে নিচ্ছি বাদাম, আর বাদামটা কিন্তু যখনই ফেটে যাবে তেলের মধ্যে তখনই উঠিয়ে নেবেন। বেশি ভাজলে কিন্তু বাদামটা তিতো লাগবে। এখানে আমি কিছু সবুজ কালার ফুড মিশিয়ে কিন্তু ডালটা ভেজে নিলাম, কারণ দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে এটা। সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে। এখন আমি বাদাম ডাল সবকিছু মিক্স করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এটা কিন্তু আপনারা চাইলে কন্টেনারে ভরে রেখে পুরো মাস জুড়ে এটা খেতে পারবেন, কোনো কিন্তু নষ্ট হওয়ার চান্সই নেই।
আবারও আমি একটু উপর দিয়ে আপনাদের সবকিছু দিয়ে কিন্তু দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগতেছে। বাইরে কিন্তু যখন বিক্রি করে তখন কিন্তু সেম পদ্ধতিতে এইভাবে কিন্তু বিক্রি করে। এই রেসিপিটা ফলো করে চাইলে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিয়ে দেখতে পারেন। এইরকম আরো সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেল ও পেজটিকে ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।